হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অ্যাজোস্পার্মিয়ার একটি কেস নিয়ে আলোচনা করব, যে অ্যাজোস্পার্মিয়াটি আমার এখানে ঠিক হয়েছে। এই রুগীটি টোটাল সব মিলিয়ে 2 বছর আমার এখানে সময় লেগেছে, যদিও মাঝখানে উনি প্রায় 6 মাসের মতো ট্রিটমেন্ট নেননি। তো এখানে আমি দেখাই আপনাদেরকে এই রুগী। তো এখানে এই প্রথমে দেখুন, এই রুগীটার রিপোর্ট ছিল এজোস্পার্মিয়া, এই একটা রিপোর্ট, আরেকটা রিপোর্ট এখানে, এটাও এজোস্পার্মিয়া। এজোস্পার্মিয়া হলো পুরুষের বীর্যে যদি শুক্রকীট না থাকে সেটাকে এজোস্পার্মিয়া বলে। তো সেই বিষয়ে আমি এখন যাব না, যারা এজোস্পার্মিয়া রুগী তারা তো নিশ্চয়ই জানেন এজোস্পার্মিয়া কি। তো আমি শুধু এই সম্পর্কে এখন কথা বলবো। তাহলে এখানে দুইটা রিপোর্ট আমি দেখালাম যেখানে এজোস্পার্মিয়া, এবং এই রুগীটার এফএনএসি করা হয়েছিল। এফএনএসি মানে হলো সুই দিয়ে টেস্টিসের ভিতর থেকে ফ্লুইড বের করে এনে দেখা যে সেটার ভিতরে স্পার্ম আছে কিনা, সেটাকে এফএনএসি বলে। তো এখানে এফএনএসিতেও তার এজোস্পার্মিয়া ছিল। এটা হলো left testis, left testis azoospermia এবং রাইট টেস্টিসেও এজোস্পার্মিয়া। তার মানে তার দুইটা টেস্টিসের মধ্যে কোনো টেস্টিসের ভিতরেই স্পার্ম পাওয়া যায়নি। তাহলে টেস্টিস এফএনএসি করার পরে অথবা ওই পেশা করার পরেও যদি, টেসা করার পরেও যদি ভিতরে স্পার্ম না থাকে তাহলে সেটাকে নন অবস্ট্রাকটিভ বলা হয়, মানে কোথাও ব্লকেজ নাই কিন্তু এবং টেস্টিসের ভিতরে স্পার্ম তৈরিও হয় না। তাহলে এই রুগীটার আরও সমস্যা ছিল, তা ওনার টেস্টিসটা একটু ছোট ছিল, সাথে হাইড্রোসেল ভেরিকোসেল ছিল। এই যে দেখেন এখানে, এটা হলো ওনার আলট্রাসোনোগ্রামের রিপোর্ট। এখানে টেস্টিস ছিল স্মলার, তারপরে এখানে হাইড্রোসেল ছিল, সাথে ভেরিকোসেল ছিল। তো সব মিলিয়ে মোটামুটি একটা জটিল কেস, যেখানে টেস্টিসের ভিতরে কিছু নাই, তারপরে testis small plus hydrocele varicocele. তবে ওনার হরমোন রিপোর্টটা ঠিক ছিল। এখানে টেস্টিসে স্পার্ম তৈরি করার জন্য যে শক্তি যোগায় সেই হরমোনটা হইল এফএসএইচ। এফএসএইচ এখানে দেখা যাচ্ছে 2.95। এই 2.95টা একটা ভালো লেভেলে হরমোন লেভেলটা আছে। নর্মালি 1 থেকে 8 পর্যন্ত যদি এফএসএইচ থাকে তাহলে সেটাকে নর্মাল ধরা হয়, 8-এর উপরে গেলে বেশি ধরা হয়। যদি কোনো কোনো ল্যাবে 12, 13, 14 পর্যন্ত এখনও পুরানো রেঞ্জটাই দেওয়া, তবে এখন বর্তমানে 8 পর্যন্ত নর্মাল ধরা হয়। তাহলে এখানে সাধারণত এখানে দেখা যাচ্ছে যে 2.95। তো 2.95 যদি এফএসএইচ হয় তাহলে সাধারণত ডাক্তাররা ধরে নেয় যে যেহেতু হরমোন লেভেল ঠিক আছে তাহলে মনে হয় স্পার্ম তৈরি হচ্ছে, কোথাও ব্লক থাকতে পারে, এজন্য বের হয় না। কিন্তু না, এখানে এফএনএসি করার পরেও কিন্তু স্পার্ম পাওয়া যায়নি।
তো তারপরে আমার এখানে 2 বছর সময় পার হওয়ার পরে যখন ওনার টেস্ট করা হলো, টেস্ট করা হয়েছে মাত্র কয়েকদিন আগে, 17/10/2020 ইবনে সিনাতে এই টেস্ট করা হয়েছে। এখানে দেখা গেল যে তার স্পামের টোটাল কাউন্ট যেখানে 0 ছিল, 0 মানেই এজোস্পার্মিয়া, তো সেখানে তার 35 মিলিয়ন আসছে, মোটিলিটি 30% অ্যাক্টিভ মোটিল। আর এখানে কমেন্টে দেওয়া আছে অ্যাস্থেনোজোস্পার্মিয়া। অ্যাস্থেনোজোস্পার্মিয়া মানে হলো যে কাউন্ট ঠিক আছে এখানে, কিন্তু মোটিলিটি কম। তো মোটিলিটি কম থাকলে সেটা যেহেতু 0 থেকে 35 মিলিয়নে চলে আসছে, তো ইনশাল্লাহ মোটিলিটিটাও আর 2-3 মাসে হয়তো ঠিক হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো এখানে সময় লেগেছে 2 বছর, এর মধ্যে উনি 6 মাস মাঝখানে ট্রিটমেন্ট নেন নাই। তো 2 বছরেও যদি এজোস্পার্মিয়া ঠিক হয় তাহলে সেটাও আল্লাহর একটা রহমত বলতে হবে, কারণ যেই রোগের কোথাও কোনো চিকিৎসা নাই, যেই রোগের কোথাও কোনো চিকিৎসা নাই, সেটা 2 বছর লাগলে আমার মতে বেশি না, কেন অনেকে সর্দি কাশিও 2 বছরে ভালো করা যায় না। তো সেখানে আশা করি আপনারা বিষয়ের গুরুত্বটা বুঝতে পারবেন। যে সবাই ভালো থাকবেন। এজোস্পার্মিয়া রোগীদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেন আর ধৈর্য ধরেন। এটা এক বছর তো মিনিমাম লাগেই, 1 বছর সময় লাগলেও 1.5-2 বছর সময় লাগলেও এটা বেশি সময় না আপনার রোগের গুরুত্ব অনুযায়ী। তো আশা করি সবাই ধৈর্য ধরবেন, ট্রিটমেন্ট নেবেন এবং নিজের জীবনের অস্তিত্ব পৃথিবীতে রাখতে পারবেন, এই দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।